ভাবি বা শালী দুলাভাইয়ের মধ্যে পর্দার বিধান কি? দেবর-ভাবী এবং শালী দুলাভাইয়ের মধ্যে পর্দা হতে হবে দুনিয়ার সবচেয়ে শক্ত পর্দা। আল্লাহর জমিনে সবচেয়ে কঠিন পর্দা হইতে হবে দেবর ভাবির সাথে আর শালী দুলাভাইয়ের সাথে। কেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এগুলো সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে, তিনি বলছেন আলহামু আল মউত, পুরুষদের জন্য শ্যালিকা আর মহিলাদের জন্য দেবর, এরা হলো মৃত্যুর মতো, এদের থেকে দূরে থাকতে হবে। কারণ এগুলোর থেকে আস্তে আস্তে ফিতনার দিকে চলে যায়, জেনার দিকে চলে যায়, ব্যভিচারের দিকে চলে যায়, মানুষ টেরও পায় না। আমাদের দেশে তো কোনো মহিলা, অনেক সময় দেখা যায় অনেক মহিলা পর্দা করে, বোরকা পরে, সবই ঠিক আছে, বাহিরে সবার সাথে পর্দা করে চলে, কিন্তু ঘরে আসলে দেবরের সাথে পর্দা নাই, আছে না নাই? বরং দুষ্টমি বাদরামি করে। আর দুলাভাইরা আপাদমস্তক ভালো মানুষ সবার সাথে, কিন্তু শালির সাথেই আর কি ফাজলামতি করে। আমাদের সমাজের মানুষ মনে করে দুলাভাইরা একটু শালির সাথে আর কি ফাজলামতি করতেই পারে, আর দেবর ভাবিও একটু উল্টাপাল্টা করতে পারে। অনেক গানও বাইরে হয়েছে না, দেবর ভাবির গানও আছে না অনেক এরকম যে খুনসুটি করবে হানতান। এগুলো হলো শয়তানের সবচেয়ে বড় অস্ত্র, সবচেয়ে বড় অস্ত্র। অনেক মুরব্বীরা আছে এগুলো দেখেও না দেখার ভান করে, না দেখার ভান করলে আপনি দায়ুস হবেন এবং জাহান্নামে যাবেন, হাদিসের নির্দেশ অনুযায়ী জান্নাতে যেতে পারবেন না। সাবধান হতে হবে। অনেক মহিলাকে বাসায় দেবররা ডিস্টার্ব করে, ইয়ার্কি ফাজলাম দিই, কোনো ইয়ার্কি ফাজলাম নেই, এখানে সবচেয়ে শক্ত হতে হবে। বাহিরের একজন মানুষের সাথে পর্দা যেরকম করবেন, দেবরের সাথে আরো বেশি পর্দা করতে হবে, কারণ এখানে ভয় বেশি, এখানে ফিতনা বেশি। এবং দুলাভাই যিনি হবেন পুরুষ, তিনি বাহিরে অন্য মহিলার সাথে পর্দা যতটা করবেন, চোখ যতটা হেফাজত করবেন, আপনার শ্বশুরবাড়িতে শালিকার সাথে তার চেয়ে বেশি পর্দা করতে হবে। ফাইজলামতির নাম দিয়া কতদিকে মানুষ চলে যায়, কত সংসার ভেঙে যায়, কত সর্বনাশ হয়, পরে যায় মানুষ টের পায়। আল্লাহর বিধান মানতে প্রথমে মজা লাগে না, ঠেলা পড়লে ঠিকই বুঝে। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। এক ব্যক্তি তার স্ত্রীকে একসাথে 3 তালাক দিয়ে দেন, পরে মসজিদের ইমাম সাহেব ফতোয়া দেন যে রাগের মাথায় তালাক দেওয়ার কারণে তালাক সঠিক হয়নি মর্মে একসাথে সংসার করার হুকুম দেন। ভাইরা আমার, রাগের মাথায় তালাক দিলে তালাক হবে কিনা? আমাদের দেশে অনেক সময় দেখা যায় প্রশাসনের তরফ থেকেও বিভিন্ন বিলবোর্ড লেখা হয় রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না, আর অনেকে এরকম নিজের মতো ফতোয়া দেন। ভাইরা আমার, তালাক কি মানুষ প্রেম ভালোবাসা মহব্বত করতে করতে তালাক দিয়ে দেয়? মানে ভালোবাসার আতিশয্যে এত প্রেম স্ত্রীর সাথে হচ্ছে আজকে যে ভালোবাসার জোয়ার আসছে আর বলছে তোমার তালাক দিয়ে ফেললাম, এরকম হয়? তালাক তো হয়ই রাগের মাথায়। তাহলে তো রাগের মাথায় যদি তালাক না হয় তাহলে দুনিয়াতে কোনো তালাক আর হবেই না।
কি বলেন? এগুলো পাগলামি মার্কা কথা। সারা দুনিয়ার সমস্ত ওলামা একরাম একমত, রাগের মাথায় তালাক দিলে তালাক হবে ভাই। সারা পৃথিবীর সব আলেম একমত, কোনো দ্বিমত নাই কারোর। সকল চিন্তার তালাক নিয়ে ছেলে খেলা করবেন না। অতএব তালাক রাগের মাথায় দিলেও তালাক হয়ে যাবে। যদি কারোর রাগ এত মারাত্মক হয়, রাগের চোটে ও ডাইরেক্ট হয়ে গেছে, পাগল হয়ে গেছে, কি বলে সে টেরও পায় না, অন্যরা আশেপাশে বলছে তুমি তো রাগ হওয়ার পরে মাথা গরম হওয়ার পরে এটা বলছিলা, সে বলে তাই নাকি, আমি তো কিছু জানি না। এই টাইপের রাগ যদি হয় যে মাতালের মতো হয়ে গেছে, কিচ্ছু জানে না, তাহলে শরীয়ত তারে মাজুর রাখছে, ঠিক আছে, বেচারা কি বলছে নিজেও জানে না, এই জন্য তারটা মাপ। কিন্তু আপনি জানেন, কিন্তু বলছেন ভাই আসলে মাথা গরম হয়ে গেছিল তো এই জন্য বলে ফেলছি। আপনার রাগের মাথায় একটা ধারালো ছুরি দিয়া আমার বুকে দিলেন একটা কোপ, আমি মরে গেলাম। এবার আপনি বললেন ও সরি জজ সাহেব হুজুর, জিব্বা কামড়ায় বললেন আমি দুঃখিত, রাগের মাথা দিয়ে ফেলছিলাম তো সরি। কি বলেন, আমি তো জীবিত হয়ে যাবো তাই না? মরা মানুষ জিন্দা হবে? তালাকটা এরকম ডেঞ্জারাস বিষয়, খবরদার যেন তেনভাবে তালাক দিবেন না। বউয়ের সাথে কিছু হইলেই যারা তালাক দিতে উদ্যত হয়, তালাকের কথা বলে, এগুলো ছোট লোক পুরুষ। কথা কি বুঝাতে পারছি? কথায় কথায় তালাক দিতে যাবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। কোন আলেম যদি মিথ্যা কথা বলে এবং